এইটারই অপেক্ষা করতেছিলাম, সত্যিই এইটার জন্যই অপেক্ষা করতেছিলাম। হাসনাত আবদুল্লাহ, যিনি সেনাবাহিনীর প্রধান, ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একটা বিশাল বড় অভিযোগ দায়ের করছে। এই দায়ের করার পর থেকে বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একজন বলতেছে হাসনাত আবদুল্লাহ সঠিক, আরেকজন বলতেছে ওয়াকারুজ্জামান সঠিক। আপনি কি মনে করেন হাসনাত আবদুল্লাহ সঠিক নাকি ওয়াকারুজ্জামান সঠিক? প্রিয় দর্শক মণ্ডলী, একজনের কথা শুনে আমরা বিশ্বাস করতে পারি না, দুই পক্ষের কথাই আমরা শুনব। এত বড় একটা ঘটনা ঘটে গেল আর ওয়াকার সাহেব কোনো পদক্ষেপ নেবে না, কোনো কথা বলবে না, এটা হতে পারে? হাসিনা আপা যাওয়ার পর থেকে নিয়েই ওয়াকার সাহেবের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ। ক্যান্টনমেন্টে এতজনকে আশ্রয় দিয়ে তাদেরকে পার করে দিচ্ছে, হাসিনা আপারে সেফ এক্সিট দিছে, ভারতের সেনাপ্রধানের সাথে প্রতিনিয়ত আলাপচারিতা করতেছে এবং তিনি নাকি বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসরে প্রধান উপদেষ্টা বানাইছে। অনেক ধরনের কথা ছাত্র জনতা বলতেছে। এখন তাদের কথা শুনলেই তো হবে না, ওয়াকার সাহেবকে বলতেছে এটাও তো একটু শোনা দরকার। তো আজকের ভিডিওতে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওতে ক্লিক করছেন, অনুরোধ করব আজকের এই ওয়াকার সাহেবের 5 মিনিটের বক্তব্যটা একটু শুনবেন, ঠিক আছে? আপনি যাই মনে করেন সমস্যা নাই, কিন্তু শোনার পরে আপনার মতামতটা একটু কমেন্ট বক্সে জানাবেন। অনুরোধ করতেছি, যারাই ক্লিক করছেন পরিপূর্ণ ভিডিওটা একটু দেখবেন ইনশাআল্লাহ, তাহলে সত্য উন্মোচন হয়ে যাবে, অনেক অজানা কিছু জানবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটু সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক দেন। চলেন ওয়াকার সাহেব কি বলতেছে একটু না টেনে মনোযোগ দিয়ে ওয়াকার সাহেবের কথাগুলো একটু শুনতে থাকি, তাহলে আমরা ক্লিয়ার হতে পারবো।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, navy air force all, we all আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে উপদেশ দেন। কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেনারেল নুরুদ্দিন স্যারের শরণাপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন, সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই। আমাদের প্রতি আক্রমণ করেন না, উপদেশ দেন। আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সে উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, navy air force all, we all, আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে উপদেশ দেন। কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেনারেল নুরুদ্দিন স্যারের শরণাপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন, সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই। আমাদের প্রতি আক্রমণ করেন না, উপদেশ দেন। আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন। কর্নেল হকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, উনি আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে এখানে আপনাদের সাথে এসে কথা বলার জন্য। একটু মন খুলেই কথা বললাম। এতদিন যে কথা মনের মধ্যে ছিল সবসময় প্রকাশ করতে পারি না, প্রকাশ করাও যায় না, আজকে প্রকাশ করে ফেললাম। আমি জানি না এখানে অনেক মিডিয়া আছে, মিডিয়া না থাকলেই মনে হয় ভালো হতো। সবার সামনে আমি আমার মনের কথাটা প্রকাশ করে ফেললাম। কাউকে যদি দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন। চলেন আসেন আমরা একসাথে কাজ করি, দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই। এখানেই আমাদের ছেলেমেয়েরা বাস করবে, তাদের জন্য এমন কোনো স্থান আমরা রেখে না যাই যেখানে হানাহানি, কাটাকাটি, মারামারি হবে। আমাদের পরবর্তী প্রজন্ম এই দেশে তাহলে থাকতে পারবে।
প্রিয় দর্শক মণ্ডলী, ওয়াকার সাহেবের কথাগুলো শুনলেন। এত বিদ্বেষ কেন সেনাবাহিনীর প্রতি?
বিদ্বেষ এমনি এমনি সৃষ্টি হয় না ওয়াকার সাহেব, এমনি এমনি বিদ্বেষ সৃষ্টি হয়? কারোর উপরেও তো এমনি এমনি বিদ্বেষ সৃষ্টি হয়নি। তো এখন যারা রক্ত দিছে রাস্তায়, যারা জীবন দিয়েছে এই স্বাধীনতাকে আনার জন্য, তো তাদের কথা তো মানুষ একটু বেশি বিশ্বাস করবে। আর আপনি যেহেতু তার আত্মীয়, আপনার কাজে কর্মে এমন কিছু আপনি প্রমাণ দেন নাই যে মানুষ আপনার কথা বিশ্বাস করবে বা আপনার প্রতি বিদ্বেষ রাখবে না। সেনাবাহিনীতে তো আরও নওজোয়ান আছে, আরও অনেকেই আছে, তাদের প্রতি তো মানুষের কোনো বিদ্বেষ নেই, আপনার প্রতি কেন? এর মূল কারণ হচ্ছে আপনি এমন কোনো কাজ করেন নাই যেটা মানুষকে বিশ্বাস যোগাবে, মানে আস্থা যোগাবে যে না, আপনি দেশের জন্য কাজ করতেছেন, আপনি জনগণের হয়ে কাজ করতেছেন। এমন কোনো ডিসিশন নিতেন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সাধারণ জনগণ যেটা বলতেছে সেটা করতেন, আলেম ওলামাদের ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতেন, আয়না ঘরে যাইতে বাধা দিতেন না, আয়না ঘরের নথিপত্রগুলো মুছে দিতেন না, তাহলেই হয়ে যেত, বোঝেন না? তাহলে হয়ে যেত, কোনো সমস্যা ছিল না। কিন্তু সেটা তো করতে দেওয়া হয় নাই বা করেন নাই। আপনার বিরুদ্ধে অভিযোগ উঠতেছে, আমরা তো আর জানি না বা আমরা আপনাকে দোষারোপও করতেছি না, আমরা সংবাদ গণমাধ্যমের ভিত্তিতে আমরা কথাগুলো বলতেছি বা আমরা তুলে ধরতেছি। আমাদের কোনো ওপিনিয়ন নাই, আমরা নিজেদের মন্তব্য এখানে পেশ করতে পারবো না, কারণ আমরা অনলাইনে কাজ করি। তো ওয়াকার সাহেব, একটু দেশের মানুষের কথা চিন্তা করবেন প্লিজ। হাসিনা আপা তো 16 বছর খাইয়েই গেছে, তো তারে নিয়ে অত ফিকির করার আমার মনে হয় না খুব বেশি দরকার আছে। জনগণের স্বার্থে কাজ করেন, জনগণ আপনারা মাথায় তুলে নিয়ে নাচবে, জনগণ আপনারা ভালোবাসবে, জনগণ আপনারে কোথায় বসাবে আপনি চিন্তা করতে পারবেন না। শুধু আমাদের হয়ে একটু কাজ করেন, এতটুকুই দাবি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।